পুলিশের বিরুদ্ধে ফের তোলাবাজির অভিযোগ। আর সেই তোলা আদায় থেকে বাঁচতেই বেপরোয়া গতিতে আসা ইট বোঝাই ট্রাক্টর ধাক্কা মারল একটি মোটর বাইকে। সেই ধাক্কায় প্রাণ হারালেন এক তরুণী। বরাত জেরে প্রাণে রক্ষা পেলেন তরুণীর স্বামী সহ দুই নাবালক সন্তান। ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা পশ্চিম বর্ধমানের DURGAPUR এর মেন গেট এলাকায়। মারা গিয়েছেন ওই তরুণী, আর তারপরেই উত্তেজিত জনতা ট্রাক্টরে যেমন ভাঙচুর চালায়, তার পাশাপাশি ওই এলাকার অস্থায়ী পুলিশ ক্যাম্পেও ভাঙচুর চালায়। অবিলম্বে মৃতের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে এই দাবিতে শুরু হয় পথ অবরোধ। মৃতার নাম রনেত পারভিন। উত্তেজিত জনতার ক্ষোভের জেরে যানবাহন চলাচল ব্যাহত হয় রাস্তায়। পরবর্তী সময়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। স্থানীয়দের অভিযোগ, ইতিপূর্বেও পুলিশের তোলাবাজির জেরে এইভাবে প্রাণ গিয়েছে রাস্তায়। আবারও সেই পুলিশের তোলাবাজি এবং সেই তোলাবাজির হাত থেকে রক্ষা পেতে গিয়ে ট্রাক্টর চালক বেপরোয়া গতিতে ট্রাক্টর চালিয়ে ধাক্কা মারল মোটর বাইকে। মৃত্যু হলো এক তরুণীর। বরাত জোরে প্রাণে রক্ষা পেয়েছেন তরুণীর স্বামী সহ দুই নাবালক সন্তান। আহতদের ভর্তি করা হয়েছে DURGAPUR মহকুমা হাসপাতালে। ক্ষোভে ফেটে পড়েন উত্তেজিত জনতা। দীর্ঘক্ষণ পথ অবরোধ করেন। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। ইতিপূর্বেও এই ধরনের ঘটনা ঘটেছে। গাড়ির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয়েছিল এক ব্যক্তির। পুলিশের তোলাবাজির দিকেই অভিযোগ উঠেছিল, তারপরেও পরিস্থিতির বদল হয়নি। প্রকাশ্য দিবালোকে দিনের পর দিন বিভিন্ন যানবাহনের আটকে তোলাবাজি করছে পুলিশের একাংশ বলে অভিযোগ। আর আজও সেই তোলাবাজির ঘটনার জেরেই প্রাণ গেল এক তরুণীর। বেপরোয়া গতিতে আসা ট্রাক্টর পুলিশের তাড়া খেয়ে দ্রুত গতিতে গাড়ি চালাতে গিয়ে ধাক্কা মারল মোটর বাইকে, আর তার জেরেই এই মর্মান্তিক ঘটনা। তাকে ঘিরেই ধুন্ধুমার কাণ্ড পশ্চিম বর্ধমানের DURGAPUR এর মেন গেট এলাকায়। অবিলম্বে ক্ষতিগ্রস্ত পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে এই দাবিতে সরব এলাকার বাসিন্দারা। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। ঘণ্টাখানেকেরও বেশি সময় ধরে অবরুদ্ধ হয়ে থাকে যানবাহন চলাচল ওই রাস্তায়। DURGAPUR মেন গেট এলাকায় এই ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা।
নিশ্চয়ই এই ঘটনাটা মর্মান্তিক ঘটনা, এটা হওয়া উচিত নয়। মানে কিছুদিন আগেও এটা হয়েছে। মানুষের ক্ষোভটা সঠিক ক্ষোভ।
তো আমরা দেখছি এরপরে যেন না হয়, ওইটাই নিয়ে আমরা লাস্ট 2-2.5 ঘন্টা এখানে সবাই আছে, একটা পার্মানেন্ট সলিউশন বেরোবেই।
স্থানীয়রা অভিযোগ করছে যে পুলিশের তোলাবাজির জন্যই বারে বারে দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে এবং গত বছর দুর্ঘটনার কবলে এক ডিএসপি কর্মীকেও মৃত্যুর মুখে পড়তে হয়েছিল। আপনারা কি এই বিষয়টা নিয়ে
এবারে আজকে আমরা যে এতদের সবাই আছি, এটা একটা কংক্রিট সলিউশন বের করবোই। সবাই তো করে না, হয়তো এক দুজন এরকম করে, যে করে যদি সঠিক পাওয়া যায় এরপরে নিশ্চয়ই ওর উপরে প্রশাসন অ্যাকশন নেবে।
বলছি ধরো না, লাস্ট কতক্ষণ পর অবরোধ?
দেখুন, এটা তো আমি সবাইকে জানাবো, এটা কারো ব্যক্তিগত জন্য নয়, পুলিশের জন্য নয় বা আমার নিজের জন্য নয়, সবার ক্ষেত্রে। রাস্তা তো সবার জন্য, এটা শুধু একটা জায়গার জন্য নয়। এটা আমি যাচ্ছি, কথা বলছি ছেলেদের সঙ্গে, যত তাড়াতাড়ি সম্ভব এটা আমরা তুলে নেব। কিন্তু এই যে ঘটনাটা ঘটেছে, ইন ফিউচার না ঘটে, ওর একটা পার্মানেন্ট সলিউশন আমরা কিন্তু চাইছি। এর সঙ্গে আমি আপনাকে একটা, আপনারা না জিজ্ঞেস করছেন তাও আমি বলবো, ডিএসপিকে কিন্তু এখানে ইনভলভ হতে হবে। ডিএসপিকে একটা বাইপাস দু সাইডে রাস্তা দেওয়া উচিত। ও আমি নিজেও চিঠি করেছি, আপনারা নিজেও করেছিলেন 3-4 মাস আগে। ওরা বলেছিল এস, কিন্তু ওরাও এস নো এস নো শুধু করছে, ব্যারিকেড লাগিয়ে চুপচাপ বসে যাবে, এটাতে কিন্তু সম্ভব না। ডিএসপিকে এসে ওটা কিন্তু সলিউশন করা উচিত, ওই দিক দিয়ে আমরা দেখবো।
প্রায় 3 ঘন্টা অবরোধ, কি বলবেন?
দেখুন, এটা একটা মার্মানিক ঘটনা হওয়া উচিত নয়, এটা হয়ে গেছে, আমরা মানুষকে বোঝাচ্ছি ওটা।